মেখলিগঞ্জের সড়ক দুর্ঘটনায় জখম চোদ্দ বছরের কিশোরী, গাড়ি আটক। কোচবিহার জেলার মেখলিগঞ্জ মহকুমার জামালদাহ গ্রাম পঞ্চায়েতের থেলপুর মোড়ের কাছে মাথাভাঙ্গা চ্যাংড়াবান্ধা রোডে বৃহস্পতিবার সকাল প্রায় এগারোটা নাগাদ ঘটে দুর্ঘটনা। চ্যাংড়াবান্ধা থেকে মাথাভাঙ্গার দিকে আসা একটি মারুতি গাড়ি রাস্তা পার হওয়ার চোদ্দ বছর বয়সের মিঠু দেব শর্মাকে ধাক্কা মারলে সেই রাস্তার মাঝখানে ছিটকে পড়ে যায়। গাড়ি চালক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে নয়নজলিতে পড়ে যায় গাড়িটি। স্থানীয়রা দ্রুত মিঠুকে উদ্ধার করে চ্যাংড়াবান্ধা হাসপাতালে নিয়ে যান। তার মাথা, হাত ও পায়ে আঘাত লেগেছে বলে জানা গেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে আটক করা হয়েছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
তো
ছেলেটা যাচ্ছে রাস্তা দিয়ে,
আচ্ছা।
তারপরে আমি ডাক দিলাম, বলে বাবু আয় ঘুরিয়ে।
হ্যাঁ। আচ্ছা।
তো ও ঘুরলো, আর ঘোরার সাথে সাথে গাড়িটা এসে লাগিয়ে গেল।
মারুতি গাড়ি ছিল তো?
মারুতি।
কোথায় কোথায় চোট পেয়েছে?
মাথায়, হাতগুলোতে।
আচ্ছা।
এখন ডাক্তারের ইয়েতে দেখতে হবে কোথায় কোথায় লাগছে না লাগছে।
কী নাম ওনার? নাম কি?
ওর নাম, বাচ্চাটার নাম হচ্ছে মিঠু দেব শর্মা।
বয়স কত?
বয়স তেরো চোদ্দো হবে।
তেরো চোদ্দো বছর। এখন কোথায় আছে?
চ্যাংড়াবান্ধা হসপিটাল নিয়ে গেল।
চ্যাংড়াবান্ধা শুনে। আচ্ছা, কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এই বাড়ির সামনে এখানে এবং
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
মধুসূদন দেব শর্মা।
কী হয় আপনার?
আমার ভাগ্নির ছেলে, নাতি।
ও, গাড়িটাকে তো এখনও পড়ে আছে না?
গাড়িতে পড়ে গেছে।
ড্রাইভার কি পলাতক না আছে?
না, ড্রাইভারও আছে।
পুলিশ এসেছে না?
পুলিশ তো দেখলাম।
আসছে আর কি। ঠিক আছে।
শিব শক্তি মেডিকেয়ার, আপনাদের সুস্থতার শুভাকাঙ্ক্ষী আমরা। আমাদের ঠিকানা গোধূলি বাজার মেন রোড, দিনহাটা। আমাদের এখানে সকল প্রকার জীবনদায়ী ওষুধ সুলভ মূল্যে পাওয়া যায়। আমাদের এখানে প্রতিদিন রোগী দেখেন কোচবিহার M J N medical college ও হাসপাতালের স্বনামধন্য চিকিৎসক doctor Rezaul Haque, M B B S M D general medicine. এখানে sugar, high pressure, thyroid, cholesterol, ulcer, gas, Baat ব্যথা, হাঁপানি, ব্রেন ও nerve, heart, liver, kidney, skin এবং বুকের সমস্ত রোগের চিকিৎসা করা হয়। এছাড়াও আমাদের এখানে অন্যান্য রোগের চিকিৎসকগণ নিয়মিত রোগী দেখেন। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। শিব শক্তি মেডিকেয়ার সবসময় রয়েছে আপনাদের পাশে। যোগাযোগের number nine seven three four one four eight four five eight.